গত পর্বে আমরা দেখেছিলাম যে লোয়ার কেস থেকে আপার কেস এবং আপার কেস থেকে লোয়ার কেস কিভাবে নিতে হয় সেটা আমি একটু বড় করি। তো এবারে আমরা দেখব হচ্ছে যে আচ্ছা আমরা গত প্রোগ্রামটা একটু রিক্যাপ করতে হবে যে এখানে বাংলাদেশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে দশটা ক্যারেক্টার আছে যেটা এখানে লিখে দেওয়া আছে লেন্থ ইকুয়ালস টু টেন, মানে দশটা ক্যারেক্টার এখানে যে দেয়া আছে এটা আমরা আর কি একটা ভেরিয়েবলের মধ্যে ডিক্লেয়ার করে নিয়েছিলাম। তো মানে সব সময় তো আমরা ভেরিয়েবল আমরা জানবো না, মানে একটা ইউজার যদি একটা ইনপুট দেয় একটা string টাইপ, তখন কিন্তু আমরা বলতে পারবো না যে সে কত ক্যারেক্টারের string দেবে, রাইট? তো এর জন্য আমরা এখন যে প্রোগ্রামটা দেখব সেটা হচ্ছে লেন্থটা যেন আমরা ডিসাইড করতে পারি আমাদের প্রোগ্রামের মাধ্যমে। তো সেটা আমরা কিভাবে করতে পারি, তো সেটা করার জন্য আমরা দেখব সেই প্রোগ্রামটা আমরা এখনই দেখব। তো এখানে লেখা ইয়া আছে যে আমরা স্ট্রিংয়ের দৈর্ঘ্য মাপার জন্য একটা ফাংশন লিখবো। এটা তেমন কঠিন কিছু নয়, একটি লুপের সাহায্যে প্রতিটি উপাদান পরীক্ষা করতে হবে এবং নাল ক্যারেক্টার না পাওয়া পর্যন্ত আমাদের লুপ চলতে থাকবে এবং লুপ যতবার চলবে, আমরা যেমন কাউন্ট দিয়ে দেখেছিলাম যে কতগুলা কাউন্ট হয়, তো আমরা এটা দিয়ে দেখব যে স্ট্রিংয়ের দৈর্ঘ্য কত হয়। তো এটার জন্য আমরা প্রথমে এই প্রোগ্রামটা আমাদের কোড ব্লকসে টাইপ করে ফেলবো। ওকে, তো বইতে এই যে ফাংশনটা দেওয়া আছে সেটা আমরা এখানে হুবহু টাইপ করে ফেলছি। তো এখন আমরা এর উপরে কাজ করব যে প্রথমেই দেওয়া আছে যে এটা আমরা একটু দেখে নিই যে প্রোগ্রামের মধ্যে কি কি আছে, আমরা তো জাস্ট তুলেই ফেললাম। প্রথমে আমরা যদি মেইন ফাংশনের মধ্যে আসি যে কান্ট্রি নামে একটা ক্যারেক্টার টাইপ ভেরিয়েবল ডিক্লেয়ার করা আছে যার লেন্থ হান্ড্রেড, অর্থাৎ এটা জিরো থেকে নাইনটি নাইন পর্যন্ত ইন্ডেক্স থাকবে। I hope যে এটা আপনাদের মনে আছে। আচ্ছা, একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করা হয়েছে লেন্থ নামে এবং বলা হয়েছে যে while one equals to scanf percentage s country. আচ্ছা, যখনই ওয়ান দেওয়া হবে তার মানে হচ্ছে যতক্ষণ পর্যন্ত স্ক্যান করা হবে, মানে স্ক্যান যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত এই লুপটা চলতে থাকবে। এবং কি হবে, length equals to string length of country. আচ্ছা, এখন আমরা চলে যাবো string লেন্থে কি আছে। এটা হচ্ছে একটা ফাংশন, string লেন্থের মধ্যে আছে চার এসটিআর নামে একটা ক্যারেক্টার টাইপ বা string. এর ভিতরে কি আছে? এখানে আছে ইন্টিজার I এবং length equals to zero, I এর value zero, str of I is not equals to string যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আই এর ভ্যালু বাড়তে থাকবে, মানে str of I, str of zero, str of one এমন করে চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত string শেষ না হবে। লেন্থ প্লাস প্লাস, ততক্ষণ পর্যন্ত লেন্থ প্লাস প্লাস হবে এবং রিটার্ন করবে লেন্থের ভ্যালু, তার মানে এই ফাংশন রিটার্ন করবে লেন্থের ভ্যালু। অর্থাৎ এখানে আমরা যে লেন্থ নিছি, যদিও বা দুইটা একই নাম, but it doesn't matter, I hope যে ফাংশন চ্যাপ্টার এটা আমরা বুঝে এসেছি। তো এই লেন্থ এখানে কোনো ভ্যালু দেওয়া নাই, length equals to string length of country, মানে কান্ট্রিতে যেটা স্ক্যান করা হবে সেইটার লেন্থটা চলে আসবে, লাস্টে প্রিন্ট হবে লেন্থ। তো এই প্রোগ্রামটা যদি আমরা রান করি, আমাদের ডায়লগ বক্স আসছে। এখানে যদি আমি লিখি হ্যালো, হ্যালো লিখলে চলে আসবে ফাইভ। আচ্ছা, তো এই প্রোগ্রামের একটা ড্রব্যাক আছে যেটা বইয়ের মধ্যে দেয়া আছে, যে এখানে কি দেয়া আছে, এখানে দেয়া আছে যে ওকে, তো আমরা যে পার্সেন্টেজ এস ব্যবহার করা হয়েছে এতে হোয়াইট স্পেস অর্থাৎ স্পেস ট্যাব দিলে এইটা আর কি নতুন string হিসেবে কাউন্ট করবে, মানে যদি this is লিখলে দুইটা আর কি রেজাল্ট আসবে, যদিও বা আমাদের এখানে হোয়াইল লুপ দেওয়া আছে এই জন্য দুইটা দুইবারই দেখাবে। তো এখানে যদি আমরা রান করি, আমরা লিখলাম হ্যালো, হ্যালো লিখলে লেন্থ দিল ফাইভ। আমরা যদি লিখি হাই হ্যালো তাহলে দিবে যে লেন্থ টু লেন্থ ফাইভ, মানে লুপটা রান হচ্ছে বারবারে। ওকে, তো এইভাবে আমরা কি করতে পারি, এইভাবে আমরা আমাদের যেই অ্যারে আছে সেই অ্যারের লেন্থ আমরা কাউন্ট করতে পারি। তো এখানে আরও কিছু বিষয় আছে যে আমরা এখানে লেখা আছে যে string লেন্থ ফাংশনের ভিতরে দুটি ভেরিয়েবল ব্যবহার না করলেও চলে, মানে এখানে লেন্থটা বাদ দেওয়া হয়েছে। সো এখানে এই যে লেন্থ দেখেন যে এখানে কি হচ্ছে, আমি প্রথমে বলতেছি যে আই নামে একটা ভেরিয়েবল আছে, লেন্থ নামে একটা ভেরিয়েবল আছে যার ভ্যালু জিরো, I এর ভ্যালুও জিরো। তো আই এর ভ্যালু যদি এটা ট্রু হয় তাহলে আই এর ভ্যালু ওয়ান হলে লেন্থের ভ্যালু হয়ে যাচ্ছে ওয়ান। যেহেতু লেন্থের ভ্যালু এবং আই এর ভ্যালু একই সাথে বাড়তেছে, এখানে লেন্থের দরকার নেই, এখানে রিটার্ন I দিলেই চলে আসবে।
তো আমরা এখানে কি করলাম, আমরা জাস্ট লুপটা রান করলাম। লুপটা রান করে লাস্টে যে আইয়ের ভ্যালু যেটা হবে, মানে লুপ শেষ হওয়ার পরে আইয়ের ভ্যালু যেটা হবে সেটাই আমরা রিটার্ন করলাম। এটা যদি এখন আমরা রান করি, আমরা আগের মতো দিলাম হাই দিলে দিল দুই, হ্যালো দিলে দিল ফাইভ, যদি হাই হ্যালো একসাথে দিই তাহলে টু ফাইভ, ঠিক আছে। তার মানে আমরা এখানে লেন্থ বাদ দিয়ে দিছি, আমাদের এখানে লেন্থের আর দরকার নেই, আমরা এই ফাংশনের মধ্যে আমরা লেন্থটা ছাড়াই আমরা কাজ করতে পেরেছি। আচ্ছা, এরপরে এখন তোমাদের কাজ হচ্ছে string লেন্থ ফাংশনটি ফর লুপ ব্যবহার না করে হোয়াইল লুপ ব্যবহার করে লেখো। হ্যাঁ, এটা একটা গুড চ্যালেঞ্জ। তাহলে আমরা দেখি যে আমরা পারি কিনা। তো আমি কি করব, আমি ফর লুপটা আমি কমেন্ট আউট করে দিব। কমেন্ট আউট করে এখানে আই দেওয়া আছে, তো এখানে আমার ফর লুপের জন্য আমরা জানি যে আই এর একটা ইনিশিয়াল ভ্যালু দিতে হয়। তো আমি দিলাম যে I is equals to zero. তো ফর লুপের বদলে আমাকে হোয়াইল লুপ দিয়ে করতে হবে। হোয়াইল, আমি স্ট্রাকচারটা প্রথমে লিখে ফেলি যে হোয়াইল, এই যে এটা হচ্ছে আমার condition, while str I is not equals to backslash zero, মানে যতক্ষণ পর্যন্ত string টা শেষ না হবে এর ভিতরে কি হবে I plus plus, I plus plus হওয়ার পরে সর্বশেষ যে মানটা বের হবে সেটাতেই আমাদের আসার কথা। তো এখন আমরা দেখি যে হ্যালো, ঠিক আছে, আমাদের প্রোগ্রাম কাজ করতেছে। তাহলে আমরা ফর লুপের বদলে হোয়াইল লুপ ব্যবহার করে কাজ করলাম। আচ্ছা, পরবর্তী টাস্ক হচ্ছে দুইটা string জোড়া দেয়া। যেমন string কি আছে, এসটিআর ওয়ানে আছে বাংলা, এসটিআর টুতে আছে দেশ, এসটিআর থ্রিতে বারোটা বারো পর্যন্ত আর কি ইন্ডেক্স দেয়া আছে। তো আমাদের কাজ হবে যে এসটিআর থ্রি আর কি থ্রিতে এই যে বাংলা এবং দেশ এই দুইটা যোগ করে লেখা। তো প্রথমে আমরা এই প্রোগ্রামটা তুলে ফেলি, বইতে যেভাবে দেয়া আছে অ্যাজ it is. তো আমরা একটু প্রোগ্রামটা একটু দেখি যে এখানে কি লেখা আছে। এসটিআর ওয়ানে বাংলা, এসটিআর টুতে দেশ, এসটিআর থ্রি টুয়েলভ ডিক্লেয়ার করা আছে, কোনো কিছু নাই। আচ্ছা, ইন্টিজার I J কোনো মান নাই, length one equals to six, B A N G L A এটা ছয়, length two equals to four, এটা মানে হচ্ছে ফোর। তো প্রথম লুপের মধ্যে আমরা বলতেছি I equals to zero, J equals to zero. তো এই জিনিসগুলা একই সাথে দুইটা ভেরিয়েবল এই সেমিকোলনের আগে ব্যবহার করা, এটা আমরা শিখে আসছি লুপ চ্যাপ্টারে, আপনি চাইলে সেখানে দেখে আসতে পারেন। তো আমরা প্রথমেই এই দুইটা আর কি ভেরিয়েবলের মান জিরো করে দিলাম। প্রথমে বললাম যে I is less than length one, তার মানে ছয়ের থেকে কম, অর্থাৎ জিরো থেকে পাঁচ পর্যন্ত যাবে, যেটা ইন্ডেক্সিংয়ের ক্ষেত্রে ঠিক আছে। I plus plus J plus plus, প্রত্যেকবারই আই এর ভ্যালুও বাড়বে, জে এর ভ্যালুও বাড়বে। তো এসটিআর থ্রি যেটা ফাঁকা আছে, আমি এখানে কি করলাম, জে মানে এসটিআর থ্রি অফ জিরোতে S T R one of I zero. তার মানে এখানে কি হচ্ছে, আমি যদি একটু কমেন্ট করি, তো প্রথমে এসটিআর থ্রি অফ জে মানে এসটিআর থ্রি এর জিরো নাম্বার ইন্ডেক্সে চলে যাবে এসটিআর ওয়ানের I, STR ওয়ানের জিরো। তো প্রথমবার যখন লুপ ঘুরবে তখন হবে বি, তারপরের বার যাবে এ, তারপরে N G L A. I hope যে এটা বুঝতে খুব একটা বেশি সমস্যা হবার কথা নয়। আচ্ছা, এবারে আসি, ও বাই the way একটা কথা বললে হয়নি যে প্রোগ্রামটা যেভাবে আছে এভাবে যদি আমি রান করি তাহলে দেশ দেখা যাবে, শুধুমাত্র দেশ দেখা যাবে। তো কেন দেশ দেখা যাবে সেটা আমরা আমি এখানে আর কি ডিসকাস করার ট্রাই করব। বইটা যদি আমি খুলি, যে আউটপুট আসা উচিত বাংলাদেশ, কিন্তু আউটপুট এসে এসেছে দেশ। তো এখানে আমরা একটা ভুল করেছি, যেই ভুলটা আর কি আমাদেরকে বের করতে হবে। তো আমরা প্রথম লুপটা দেখলাম, প্রথম লুপের ক্ষেত্রে বাংলা চলে আসছে, এসটিআর থ্রি এর ভ্যালু আছে বাংলা, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে আমি যদি আসি তাহলে এখানে এসটিআর থ্রি অফ জে মানে এসটিআর থ্রি অফ জিরো, যেটা আমরা অলরেডি একবার ডিক্লেয়ার করে আসছি, এর মান হচ্ছে S T R two of I. S T R two মানে হচ্ছে দেশ, তার মানে এসটিআর থ্রি এর ভ্যালু প্রথমে হয়ে যাচ্ছে ডি, তারপরে ই, তারপরে দুই নাম্বার ইন্ডেক্সে যখন দুই হবে তখন এটা হবে এস, তারপর হয়ে যাবে এইচ। তো এই কারণে আমাদের আর কি আউটপুট আসতেছে ডিইএসএইচ, ঠিক আছে। তো এখন আমাদের তো করতে হবে বাংলাদেশ, বাংলাদেশ করতে গেলে কি করতে হবে, তাহলে দেখেন আমার তো zero one two three four five, তাই না? আমার কিন্তু পাঁচ পর্যন্ত আমার আর কি ইন্ডেক্স ব্যবহার করা হইছে। এইখানে আমি কি করতেছি, আমি এসটিআর থ্রি অফ জে মানে আমি শুরু থেকে আবার জিরো থেকে বসাচ্ছি, তাহলে তো দেশই আসার কথা, রাইট? তার মানে এখানে আমাকে এমন কিছু একটা করতে হবে যেটা আমাকে ছয় নাম্বার ইন্ডেক্সে হিট করে, মানে এটাকে এটা প্রথমে হইতে হবে ছয়, তারপরে হইতে হবে সাত, তারপরে হইতে হবে আট, এরকম, রাইট? তো এইটা করার জন্য আমি কি করতে পারি, এটা করার জন্য আমি এখানে যদি আমি ছয় দিই তাহলে কি হবে দেখি তো, তাহলে কিন্তু আমার এখানে কাজ হচ্ছে, রাইট? আমি পরবর্তীতে যেতে দিয়ে দিলাম সিক্স। এখানে আমি আরও একটা কাজ করতে পারি, সেটা হলো যে আমি এটা উঠায় দিই, মানে বইতে আর কি যেই সলিউশন দেওয়া আছে আমি যেটা এখান থেকে উঠাই দিলাম, যেটা এখান থেকে যদি আমি উঠাই দিই তাহলে আমি দেখি যে যে কোন পর্যন্ত গেছে, যে গেছে হচ্ছে লেন্থ ওয়ান, লেন্থ ওয়ান মানে হচ্ছে সিক্স, তার মানে জে এর ভ্যালু হচ্ছে পাঁচ পর্যন্ত গেছে, তার মানে জে এর ভ্যালু কিন্তু এখানে অলরেডি সিক্সই হবে, তাই না? কারণ সিক্স হওয়ার পরের থেকে এটা থেমে আছে। আমি এটা যদি রান করি তাহলেও কিন্তু বাংলাদেশই চলে আসছে। তার মানে জে এর ভ্যালু যখন সিক্স হয়েছে তখনই লুপটা ভেঙে গেছে। অর্থাৎ আমি যদি এখানে জে এর ভ্যালু সিক্স দেয়া না দেয়া একই কথা, কারণ আমি যদি জে এর ভ্যালু সিক্স নাও দিই তার মানে এটা সিক্সই থাকবে। আর লাস্টে এই লাইন যেটা বোঝাচ্ছে, এইটা বোঝাচ্ছে যে আমার string এখানে শেষ। তো আমার এখানে string শেষ এবং পরবর্তীতে আমি যখন আমার string টা প্রিন্ট করতেছি আমার এখানে বাংলাদেশ চলে আসছে। তো I hope যে আপনারা বুঝতে পারছেন। পরবর্তী প্রোগ্রামটা একটু বড়, এই জন্য আমি আজকের পর্বটা এখানেই রাখতেছি। পরবর্তী প্রোগ্রাম দিয়ে এই চ্যাপ্টারটা শেষ করা হবে। তো এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ, এবং যদি আপনারা এই প্রোগ্রামিং সিরিজটি শুরু থেকে দেখতে চান, এই ভিডিওটি একটা প্লেলিস্টের মধ্যেও দেওয়া আছে, প্লেলিস্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সের মধ্যে আছে, সেখান থেকে চাইলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। Thank you, দেখা হবে পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই। সকলে ভালো থাকবেন।